কারণ আছে ভাই। দেখেন 2 এর 8 ভিত্তিক লগারিদম কত? দেখেন এবার তাকান কি বলছে, 2 এর 8 ভিত্তিক লগারিদম, তার মানে লগারিদম কার? 2 এর কত ভিত্তিক? 8 ভিত্তিক। তার মানে জিনিসটা হলো এরকম, লগ 8 ভিত্তিক, তার মানে 8 হবে এখানে, আর লগারিদম কার? 2 এর, তাহলে 2 হবে এখানে, এটা is equal to 1। তাহলে এই টাইপের একটা সিঙ্গেল লগ যদি আসে তাহলে ইকুয়াল সাইনের এই পাশে যদি কিছু না থাকে তাহলে এটাকে আমরা কি ধরে নিব? এটাকে আমরা এক্স ধরে নিয়ে সমাধান করব। তাহলে ধরি এটা ইকুয়াল টু এক্স। তাহলে যেহেতু আমরা এই টোটালটাকে এক্স ধরে নিছি, তার মানে এই টোটালটার ভ্যালু বের করা মানে এক্স এর ভ্যালু বের করা। ওকে, তাহলে আমরা এক্স এর ভ্যালু বের করবো। আর এক্স এর ভ্যালু বের করতে হলে লগ তুলতে হবে আগে। লগ তুলে দিলে কিভাবে লিখবো? লগ তুলে দিয়ে লগের পাশে যে আছে তাকে আগে লিখতে হবে। তাহলে লগের পাশে আছে 2, তাহলে লিখবো 2 is equal to এইটা এই পাশে বেজে আছে, এইটা এই পাশে যায় এক্স কে ঘাড়ের উপর তুলে নেবে, মানে 8 টু the power x. এখন আমরা বের করবো এক্স এর মান। এক্স এখানে কোথায় আছে? এক্স এখানে পাওয়ারে আছে, তাহলে দুই পাশে ভিত্তি সমান করতে হবে, অর্থাৎ এই পাশে ভিত্তি 2, এই পাশে ভিত্তি 2 বানাতে হবে। তো 8কে তো 2 বানানো কোনো ব্যাপারই না, তাহলে 2 ইকুয়াল টু এই 8কে লেখা যায় 2 কিউব, তারপর আছে এক্স, তাহলে 2 equal to 2 to the power 3x, এই যে পাওয়ার পরে গুণ হয়। এই পাশে ভিত্তি 2, এই পাশে ভিত্তি 2, দুই পাশে ভিত্তি সমান হয়ে গেছে, তার মানে এই পাশে পাওয়ার আর এই পাশে পাওয়ার সমান, এই পাশে পাওয়ার 3x, এই পাশে পাওয়ার কিছু নাই মানে 1, তাহলে 3x is equal to 1, তাহলে 3x is equal to 1, কিন্তু আমাকে তো বের করতে হবে এক্স এর মান, তাহলে অতএব x equal to 1, এই 3 এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, তাহলে 1 divided by 3, 1 divided by 3। Next, আচ্ছা এখানে কি আছে দেখেন, log 2.1 base 4.41 is equal to what? সবাই একটু তাকাইন, হ্যাঁ, এই অঙ্কটা পরীক্ষায় আসা প্রশ্ন, এই অঙ্কটা পরীক্ষায় আসা প্রশ্ন। Log 2.1 base 4.41 is equal to what? তাহলে এইটার মান বের করতে বলছে, তাহলে এই টোটালটা ইকুয়াল টু এক্স ধরে সমাধান করতে পারেন, একটা মেথড। আর একটা হচ্ছে এখানে যেহেতু বেস 2.1 আছে, তাহলে আপনার টার্গেট এখানেও 2.1 আনা, 2.1 আনতে হবে। এখন দেখেন আপনারা জানেন যে 21 স্কোয়ার করলে হয় 441, দেখেন এই যে 441 বোঝা যাচ্ছে, তার মানে 4.41 এইটাকে আপনি লিখতে পারবেন 441 বাই 100, এই 441 মানে 21 আর 100 মানে 10, তার উপর স্কোয়ার। তো 21কে 10 দিয়ে ভাগ করলে 2.1 এর উপর স্কোয়ার। আমার কথা বুঝছেন কিনা বলেন? তার মানে 4.41 মানে 2.1 এর উপর স্কোয়ার। হ্যাঁ, আগে থেকে না করে গেলে মাথায় আসবে না এসব। তাই আমরা এটাকে লিখব log 2.1 base, এই 4.1 কে লিখবো 2.1 এর উপর স্কোয়ার। এবার এখানে ভিত্তি আর এখানে ভিত্তি এখানে সমান হয়ে গেছে, সরি এখানে ভিত্তি 2.1, এখানেও 2.1, এখানে আর এখানে সমান হয়ে গেছে। এই যে পাওয়ার, এই যে স্কোয়ার মানে তো 2, তাই না? এই পাওয়ার 2 এখন লগের সামনে চলে আসবে, এই 2 চলে আসবে সামনে, আর লগ 2.1 বেস 2.1, এখানে 2.1, এখানে 2.1, এখানে এখানে সমান হলে এই লগের ভ্যালু 1, তো এটা হচ্ছে 2 আর এটার ভ্যালু হচ্ছে 1, 2 ইন্টু 1 মানে 2। এই অঙ্কের উত্তর হচ্ছে 2। ক্লিয়ার? এই অঙ্কের উত্তর 2। অথবা এই টোটালটা ইকুয়াল টু এক্স ধরেও সমাধান করতে পারবেন। এই টোটালটা ইকুয়াল টু এক্স ধরে, এই টোটালটা ইকুয়াল টু এক্স ধরেন, ধরি এই টোটালটা is equal to x. Okay, তাহলে এক্স এর মান বের করবেন। এক্স এর মান বের করতে গেলে আগে লগ সরাতে হবে। লগ সরানোর নিয়ম কি? লগ সরানোর নিয়ম হচ্ছে লগের পাশে যে আছে তাকে আগে লিখতে হবে। লগের পাশে আছে 4.41, তাহলে 4.41 আগে লিখবো। এখানে যে থাকবে সে এই পাশে যায় যাকে পাবে ঘাড়ের উপর তুলে নিবে, তাহলে 2.1 ওই পাশে যায় এক্স কে ঘাড়ের উপর তুলে নিল। এবার আমরা বের করবো কিসের মান? এবার আমরা বের করবো এক্স এর মান। এক্স কোথায় আছে? এক্স আছে পাওয়ারে। তাহলে যে জিনিসটা বের করবো সেটা যদি পাওয়ারে থাকে দুই পাশে ভিত্তি সমান করতে হবে। অর্থাৎ এই পাশে ভিত্তি আছে 2.1, আমাকে এই পাশেও 2.1 বানাতে হবে। তো এই 4.1 কে কিভাবে 2.1 এর ভিত্তি লেখা যায়? এটা 441, তাহলে 441 মানে 21 স্কোয়ার, তাহলে 4.41 মানে 2.1 এর স্কোয়ার, বুঝতে পারতেছেন? এই পাশে ভিত্তি 2.1, এই পাশে ভিত্তি 2.1, দুই পাশে ভিত্তি সমান, অতএব দুই পাশে পাওয়ার সমান। এই পাশে পাওয়ার এক্স, এই পাশে পাওয়ার 2, এক্স ইকুয়াল টু 2। ক্লিয়ার? X এর মান হচ্ছে 2। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে কি বলছে দেখেন, একই টাইপের একটা কোশ্চেন আসছে। Log 2.5 base 6.25 is equal to what? তাহলে আমার টার্গেট হচ্ছে এখানে যা থাকবে এখানে তাই বানানো। তাহলে এই 625কে কিভাবে 2.5 এর বেস বানানো যায়? তো 6.25, খেয়াল করেন 6.25 মানে 625 ডিভাইডেড বাই 100। এই 625 মানে হচ্ছে 25-এর স্কোয়ার আর 100 মানে 10-এর স্কোয়ার। তার মানে 25-এর আর 10-এর স্কোয়ার, তার মানে 25 ডিভাইডেড বাই 10, তার উপর হোল স্কোয়ার। 25 বাই 10 মানে 2.5 এর উপর স্কোয়ার, বুঝছেন? তাহলে 6.25 মানে হচ্ছে 2.5 এর উপর স্কোয়ার, 2.5 এর উপর স্কোয়ার। ওকে, তার মানে এটা হচ্ছে লগ 2.5, এই 6.25 মানে হচ্ছে 2.5 এর উপর স্কোয়ার। এবার কি জানি, এখানে যে পাওয়ার থাকে সেটা সামনে নেমে আসে, তাহলে এই 2 চলে আসবে লগের সামনে, আর থাকতেছে কি log 2.5 base 2.5। তাহলে এটা হচ্ছে 2 ইন্টু, এখানে বেজ আর এটা সমান হলে এই লগের ভ্যালু 1, তাহলে এটার মান হচ্ছে 1, তাহলে এটা হচ্ছে 2 ইন্টু এটা হচ্ছে 1, তাহলে 2 ইন্টু 1 মানে হচ্ছে 2, তাহলে এই অঙ্কের উত্তর হচ্ছে 2। তাহলে বি নাম্বার অপশন।